ভাই রে, তুমি টাকাটা দিয়ে কি উপকার করলো আমার।
উপকার করার কাজটা তো আমার, আমি যাকে দেখি উপকার করি। কত মানুষ আছে খেতে পায়নি, কত মানুষ আছে তার মেয়েকে বিয়েও দিতে পারেনি, কত মানুষ আছে ডাক্তার দেখাতে পারেনি। আমি সবার উপকার করি, তুমি চিন্তা করনি, যাও।
তুমি যা আমার উপকার করলো গো, আমি কোনোদিন ভুলবো নি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। কি রে আলামিন, ভালো আছো?
না ভাই, ভালো নেই রে ভাই।
কেন, কি হয়েছে?
আমার 2000 টাকা লাগবে। এই গ্রামে কারোর কাছ থেকে আমি ধার পাইনি।
আয়।
ভাই কি করা যাবে বলো তো?
আচ্ছা ঠিক আছে, আমি তোকে 2000 টাকা দিচ্ছি, সময় মতন দিয়ে দিবি। সময় মতন টাকাটা দিবি তো?
তোমার টাকা আমি সময় মতো ঠিক দিয়ে দেবো।
এই লে, ঠিক আছে ভাই, যাচ্ছি।
ঠিক আছে।
ও ভাই দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও গো ভাই, দাঁড়াও দাঁড়াও। ভাই একটা আমার উপকার করো না।
তোমার বাড়ি কোথায়? এ গ্রামে তো তোমাকে কোনোদিন দেখিনি।
ভাই ওই পাশের গ্রামে আমার বাড়ি।
তোমার কি উপকার করতে হবে?
ভাই আমার সাইকেলের চেন কেটে গেছে, আর তোমার সাইকেলটা দাও না, আমি দোকান থেকে চেন কিনে নিয়ে এসে তোমার সাইকেল দিয়ে দেব। ভাই আমার এই উপকারটা তুমি করো না।
উপকার তো আমি সবার করি। ঠিক আছে, নিয়ে যাও, দিয়ে যাবে। তাড়াতাড়ি আসবে, এখানটায় আমি দাঁড়িয়েছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসবো।
অচেনা মানুষ হলে তো কি হয়েছে, তার তো একটা সাইকেল আমার কাছে জমা আছে। এত মানুষের তো আমি উপকার করি, এর না হলে একটু উপকার করলাম। কি ব্যাপার, এত সময় আসেনি কেন? ও ভাই, ও ভাই, কি ব্যাপার, কোন সাইকেল নিয়ে চলে যাচ্ছ?
কি আমার সাইকেল আমি নেবো না কে নেবে?
তোমার সাইকেল তো অন্য একজন তার সাইকেল রেখে গেছে, আমার সাইকেল নিয়ে গেছে। তুমি কি বলো তোমার সাইকেল?
তোমার কি মাথা ব্যথা খারাপ হয়েছে? এটা আমার সাইকেল, আমি নিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন।